আলাইকুম। আজকে আমি আমি দেখাচ্ছি আমাদের শ্বশুরবাড়ি আসে মানে পাশের এলাকা দিয়ে এতগুলা হাঁস মানে মানে একসাথে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস, তাই আমি ভিডিওটা করলাম। তো এখানে আমার মামা শ্বশুরের ছেলে বলতেছে এটা আমাদের ফার্মে, এইটা বলতেছে অনেকগুলা হাঁস। আর এখানে এখানে অনেক দূরে, আমাদের বাড়ি থেকে অনেক অনেক দূরে তারা বেড়াতে আসছে। এখানে দেখো নদীর কি উত্তাল, মানে ঢেউ আর ঢেউ, মেঘলা আকাশ বাতাস আর কি সব মিলায় আর কি অনেক ভয়ঙ্কর অবস্থা নদীর। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ঢেউয়ের পর ঢেউ, মানে খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থায় আমাদের জেলেরা কত কষ্ট করে মাছ ধরে। আর এক একজন জেলেরা মানে একটা মানে ডিঙি নৌকা, এগুলো কি বলে, নৌকাই তো বলা যায়, হোক ভুল হইলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই নৌকাতে করে তারা ধরো দশ দিন পনেরো দিন এমনকি এক মাসের জন্য তারা ভ্রমণে যায়। ভ্রমণে যায় বলতে কি, তারা মাছ ধরে লঞ্চে, মানে নৌকাতে থাকে, থাক ওইখানেই থাকে, ওখানেই রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, ওইখানেই গোসল করে, ওইখানে থাইকাই রাতে দিনে মিলে মাছ ধরে। মা প্রচুর কষ্ট করে আমাদের জেলেরা, প্রচুর পরিমাণে মানে কষ্ট করে মাছ ধরে। তারা ফ্যামিলিকে ছেড়ে এতদিনের জন্য তারা চলে যায়, চলে যায় এখানে মাছ ধরে। তো এখানে দেখো প্রত্যেকটা ডিঙি নৌকা মনে হয় এটাকে বলে, আমি জানি না, শিওর না। এই নৌকাতেই তারা সৌরবিদ্যুৎ সিস্টেম করে নিছে, যারা রাত্রে যেহেতু তাদের সমস্যা না হয়, ঠিক আছে, রাতে যাতে আলো পায় ভরপুর, তারপরে নেটওয়ার্ক পায়, কিংবা
চল্লিশ আমরা গেরুজ যাইতে পারি না, না কেন গেরুজ যাই।
তারা মানে সহজভাবে জীবনযাপন করতে পারে, এভাবে তারা সৌরবিদ্যুৎ লাগাইছে।
গ্যারেজ দূরে আছে। হ্যাঁ।
হুম, সৌর এই দেখো সৌরবিদ্যুৎ দেখা যাচ্ছে, দেখো এখানে তারা অনেক কষ্ট করে তারা মাছ ধরে। আর এইখানের পানি, নদীর পানি দিয়ে তারা গোসল করে কিংবা কাপড় ধোয়, এরকম একটা অবস্থা। তো দেখো এখানে প্রচুর পরিমাণে নৌকা আছে, এই দেখো জাল, হ্যাঁ। আর এখানে যেহেতু নদী এলাকা, এখানে দেখো প্রচুর পরিমাণে ডিঙি নৌকা। আর এখানে দেখো কয়েকটা দোকান আছে সাইডে, এখানে জেলেরা আসে খায়, কিংবা যারা আসে তারা নাস্তা পানি করে, এই আর কি।